সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর
তৌহিদ সুধা করেছি পান।
বিরাট মূলক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার, জাইরাবাজকে কিস্তি বানিয়ে উতলে শর্মা হয়েছি পার। বিরাট মূলক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার, জাইরাবাজকে কিস্তি বানিয়ে উতলে শর্মা তোর ভারী নয় শুধু তাকে বের করেছি আনত দুশ্মন শির, তোর ভারী নয় শুধু তাকে বের করেছি আনত সেই রাতে জালালাবাদের নারঙ্গি বন কম্পমান।
হয়েছি পার। দুশ্মন শির।
সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানি আমরা বাংলার বীর মুসলমান,
আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে শাখা মাথায় সিঁদুর হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজ গুপি সবে সাধু গুজে তুমি সেজেছ হনুমান, রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান,
তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন বাতলেও সকলেই পাক সমান ভাবে। আপনার চান মানুষের হতে মানে মানুষের মতো মানুষের বাঁচতে চান আপনারা? আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন বাতলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন বাতলেও
সকলে পাক সমানে ভাবে।
আমি চাই ওই পশুদের রক্ত কেটে কলমের কোচাই যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই ওই পশুদের রক্ত কেটে
কলমের কোচাই যারা ঘুষ নিতে চাই দুহাত পেতে।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে,
আমি চাই নুন বাতলেও সকলে পাক সমানে ভাবে।
মোদের শান্তি সুখে পায়রা বুঝি শান্তি সুখের গো, মোদের শান্তি সুখে পায়রা বুঝি উইড়া গেছে নাই হাইরে ওই আগে যে অজানাই। আমাদের কপালে বুঝি শান্তি না হয়, আমাদের কপালে বুঝি শান্তি না হয়, আমাদের কপালে বুঝি শান্তি দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম
নাই। কত নেত্রী নেতা
মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই,
নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই।
জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা?
যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা?
শহীদের সেই রক্তকে আজ কোন অপমান,
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান,
তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি? জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেকে বদলেছে
তবু দেশ কেন বদলেনি?
পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি?
ক্ষমতার হাত বদলেছে তবু
ভাগ্য যে বদলেনি। বন্ধু বলো দিন বদলের দিন কি
বন্ধু এখনো আসেনি?
দিন বদলের দিন কি
বন্ধু এখনো আসেনি?
দিন বদলের দিন কি
বন্ধু এখনো আসেনি?
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে রক্ত নদী পেরিয়ে বাদার পাহাড় মারিয়ে,
আলোর কণা। রক্ত নদী পেরিয়ে বাদার পাহাড় মারিয়ে
আসবে তবে সুখের ঠিকানা।